সারা বাংলাদেশ থেকে লোক আসে, যারা ভালো গাভী কিনতে চান আমাদের ফার্মে আসলে প্রতিটা গরু হবে। ভাই আমার এখানে কেমন জাতমানের গরু আছে এবং আপনাদের ওখানে তো গরু আছে, দামের ডিফারেন্স কেমন?
ভালো না, অন্য জায়গা থেকে আপনার এখানে কম আছে।
কত টাকা কম? এইটা গরু, এই দুটা গরু বাইরে কিনতে কত টাকা বেশি লাগবে?
এটা 7.5 লাগবে।
7.5 লাখ টাকার উপরে টাকা লাগবে বলতেছে বাইরে কিনলে। হ্যাঁ, 4-4 8 লাখ টাকা লাগবে বলতেছে। আমরা খুব কম দামে দিছি। আসসালামু আলাইকুম, জান্নাত ডেয়ারি ফার্ম থেকে আমাদের দুইটা ফার্স্ট ল্যাকটেশনের গাভী আমরা সেল করলাম কুমিল্লা 14 গ্রাম। আমার এই শ্রদ্ধ বড় ভাইয়া সৌদি আরব প্রবাসী ভাইয়ার তিনজন লোক আসছে, তিন ভাইয়া আসছে, এসে দুইটা সর্বোচ্চ মানে গাভী কিনছে। এখানে আজকে অসংখ্য খামারি ভাইরা আসছে গাভী সংগ্রহ করতে, প্রায় 20 জনের উপরে খামারি ভাইরা আসছে, সবাই গাভী সংগ্রহ করছে আপন আপন। ভাইয়ারা কি কিনে নিল দেখেন, সবার মাঝখান থেকে গরু ফার্স্ট ল্যাকটেশন অনলি 4 দাঁত, ডবল বডির প্রথম বিয়ানের গাভী, মাথা শিং, পায়ের খুর, নিচের পার্সেন্টেজ কোনো মিক্সচার নেই। প্রথম বিয়ানে দুধ মারবে 25 থেকে 28, এগুলো পরে বিয়ানে 34-35-এর গাভী হবে। নারো দারুণ স্টাইল দেখেন, ওলানের শেপ দেখেন, দেখেন একদম টিস্যু ওলান, একবারে টিস্যু ফর্ম, একদম ফর্ম, একদম টিস্যু ওলান, একদম ফর্ম, একদম ফর্ম। দেখেন অরিজিনাল শেপের গাভী, পিওর, এখনো 10-12 দিন বাকি আছে। মাজা শেপ বডি ফার্স্ট ক্লাস মানের একটা প্রথম বিয়ানের গাভী। এটা আমাদের 4 দাঁত, প্রথম বাচ্চা দিবে, অরিজিনাল ব্রিড পিওর, যেন তেন গরু না, একদম হাই পার্সেন্টের গরু। গরুর শিং খোপা দেখেন, মাথার খোপা অরিজিনাল, যেটা কোকড়ানো বক্সি শিং, টপ ক্লাস গরু। পায়ের খুর, নিচের পার্সেন্টের 4টা বাট। এটা প্রথম বিয়ানে দুধ করবে 25 থেকে 28, একদম পিওর বিটের, একদম পিওর বিটের, ডবল মাজা সেরকম। দাঁড়াও নাও, আমরা গরু দুটার দাঁত দেখবো। হ্যাঁ, গরু দুটা কয় দাঁত করে বয়স আমরা আগে দেখে নেই। এই যে 4 দাঁত, এটা 4 দাঁত, এটা 4 দাঁত, একবার ফার্স্ট ল্যাকটেশনের দুইটা গাভী।
4 দাঁত দুধের, 4 দাঁত।
আসসালামু আলাইকুম, আমার ঠিকানা হলো নীলফামারী জেলার ডোমার থানায়। ডোমার এসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে আমার খামারে চলে আসতে পারবেন। আমার এই শ্রদ্ধ বড় দুই ভাই, ওনাদের আপনার কি ভাইস্তা না ভাই থাকে?
তাহলে তাহলে আমার ভাই সৌদি আরব
আমার জামাই।
ওনার জামাই সৌদি আরব থাকে, আমাদের এখানে আসে গাভী সংগ্রহ করছে।
গেল।
কুমিল্লা থেকে আরো ভাইয়ারা আসছে, ঢাকার ভাইয়ারা আসছে, সিলেটের ভাইয়ারা আসছে, সারা বাংলাদেশ থেকে লোক আসে। যারা ভালো গাভী কিনতে চান আমাদের ফার্মে আসলে প্রতিটা গরু হবে। ভাই আমার এখানে কেমন জাতমানের গরু আছে এবং আপনাদের ওখানে তো গরু আছে, দামের ডিফারেন্স কেমন?
ভালো না, অন্য জায়গা থেকে আপনার এখানে কম আছে।
কত টাকা কম? এইটা গরু, এই দুটা গরু বাইরে কিনতে কত টাকা বেশি লাগবে?
না, 7.5 লাগবে।
7.5 লাখ টাকার উপরে টাকা লাগবে বলতেছে বাইরে কিনলে। হ্যাঁ, 4 4 8 লাখ টাকা লাগবে বলতেছে। আমরা খুব কম দামে দিছি। আমরা গরু দুটো একটা জিনিস দেখাই দেই, গরুর পার্সেন্ট গুলো খেয়াল করেন, এগুলো শেফ, মাজা, পিঠের কাটা, এগুলো কিন্তু আরো বড় হবে। অরিজিনাল ভি, এই যে এখান থেকে এখানে পার্সেন্টেজ একদম টিস্যু ওলান, ওলানের লেজার সাথে মিলান। এগুলো কোয়ালিটি গুলো কি, এগুলো যখন সেকেন্ড ম্যানে যাবে এইরকম ওলান হবে। ডাবল বডি বকনা, এটা একটা, এটার গলা, মাথার খোপা, নিচের পার্সেন্টেজ, ওলানের শেপ একদম পিওর। এটা পরে বেনে এরকম উচ্চা হবে, আরো চেওড়া হবে। আল্লাহ রহম, দুইটা গরু পরে বেনে 60 প্লাস দুধ থাকবে। আপনারা যারা এরকম ভালো গাভী কিনবেন আমার সাথে প্রতিনিয়ত যোগাযোগ করবেন। আমরা গরু দুটো একটু হাঁটায় দেখাবো, আমরা বকনা দুটো একটু হাঁটায় দেখাবো। বকনার জাত, মান, কোয়ালিটি, পার্সেন্টেজ দেখেন। বকনা দুইটা দেখেন, বাংলাদেশে মেলা জায়গায় গরু আছে, আমাদের গরু কোয়ালিটি দেখেন। নিয়ে যান বাগড়ায় নিয়ে যান, দেখেন গরু পার্সেন্টেজ দেখেন, দুইটা গরু আল্লাহ রহম। এগুলো ফার্স্ট ল্যাকটেশনে যে আছে, সেকেন্ড ল্যাকটেশনে ডবল হয়ে যাবে এক একটা। দুইটা হাতি এবং সর্বোচ্চ পার্সেন্টেজ। ওদিকে নেন, ওদিকে নেন, ওদিকে নেন। হ্যাঁ, ঘুরাও ঘুরাও, দেখেন গরু দেখেন, আল্লাহ রহম। নিয়ে যাও, নিয়ে যাও। গরুগুলো গ্রেড গুলো দেখেন আপনারা, গলা, মাজা, শেফ। নাও একসাথে যাও। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।